বিশ্ব অর্থনীতিতে পারস্য ও ওমান উপসাগরের সংযোগ স্থাপনকারী হরমুজ প্রণালী কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর দৈর্ঘ্য ৩৩ কিলোমিটার এবং প্রস্থ ৩ কিলোমিটার। তেল সমৃদ্ধ পারস্য উপসাগর থেকে বিশ্বের অন্যান্য অঞ্চলে অপরিশোধিত তেল পরিবহনের এটিই প্রধান পথ, যার উত্তর দিক ইরানের নিয়ন্ত্রণে। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মতে, প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়, যা বৈশ্বিক তেল উৎপাদনের প্রায় পাঁচ ভাগের এক ভাগ। এছাড়াও বিশ্বের মোট তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের এলএনজির ২০% এই রুটেই পরিবহন করা হয়। বিশেষজ্ঞদের মতে, বিশ্ব অর্থনীতির চাকা সচল রাখতে হরমুজ প্রণালীর বিকল্প নেই। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর তেহরান হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিলে বিশ্বের জ্বালানি তেলের বাজার অস্থির হয়ে ওঠে। গত ৫ মাসে তেলের দাম সর্বোচ্চ ৩% বেড়ে ব্যারেল প্রতি ৭৯ মার্কিন ডলারে দাঁড়িয়েছে। ওপেকের তৃতীয় বৃহত্তম অপরিশোধিত তেল উৎপাদনকারী দেশ ইরান এবং বিশ্বব্যাপী তেল সরবরাহের প্রায় ৩% আসে দেশটি থেকে। তেলের বাজারের পাশাপাশি ধস নেমেছে শেয়ার বাজারেও। মার্কিন শেয়ার বাজারের প্রধান তিনটি সূচক গড়ে ৪% কমেছে। এশিয়া শেয়ার বাজারেও দরপতন দেখা গেছে। চীন, জাপান, হংকং ও দক্ষিণ কোরিয়া সহ বিভিন্ন দেশের শেয়ার দর নিম্নমুখী। এশিয়ার জ্বালানি নির্ভর দেশগুলো তেলের দাম নিয়ে উদ্বিগ্ন। ভারত বিকল্প রুটে তেল আমদানির কথা ভাবছে। অন্যদিকে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র ও কানাডার মতো দেশগুলো বিকল্প সরবরাহ ব্যবস্থার কারণে কিছুটা হলেও চিন্তামুক্ত। বিশেষজ্ঞরা মনে করছেন, হরমুজ প্রণালী বন্ধের প্রভাব সাময়িক হলেও ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। অস্ট্রেলিয়ান trade কমিশনের সাবেক অর্থনীতিবিদ টিম হারকোর্ট বলেছেন, হরমুজ প্রণালী বন্ধের প্রভাব সাময়িক হতে পারে, কারণ জাহাজ কোম্পানিগুলো বিকল্প পথ খুঁজে নেবে। গত দেড় বছরে বিভিন্ন সময় বাণিজ্যিক জাহাজে হামলা হলেও পরিস্থিতি সামাল দেওয়া গেছে। তবে জাহাজ চলাচল পুরোপুরি বন্ধ করা হলে তা আত্মঘাতী হবে। ভারতের জ্বালানিমন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনা অপ্রত্যাশিত ছিল না এবং এর পূর্বাভাস ছিল। ভারত সরকার পরিস্থিতি পর্যালোচনা করছে এবং হরমুজ প্রণালী বন্ধ হলে বিকল্প ব্যবস্থার কথাও ভাবছে। এমন পরিস্থিতিতে হরমুজ প্রণালী সচল রাখতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চীনের সহায়তা চেয়েছেন। উল্লেখ্য, চীন ইরানের তেলের অন্যতম প্রধান ক্রেতা এবং তেহরানের সাথে বেইজিংয়ের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে রুবিও মন্তব্য করেন, হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত হবে অর্থনৈতিক আত্মহত্যার শামিল। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে ট্রাম্প প্রশাসন ইরান ইসরায়েল সংঘাতে আরও গভীরভাবে জড়িয়ে পড়েছে বলে মনে করা হচ্ছে। Raisa Mehena Zariba, news desk, N4G News.